আমরা এখন রেডি হয়ে গেছি বিকেল বেলাতে। এবার একটু সামনেটায় যাব, দেখি সামনে একটা রক বিচ আছে, যেটা পমগ্রানেট বিচও বলে। ওইখানটা এটাই বলেছিল 500 মিটার। একবার গিয়ে দেখি কত দূর এই হোটেলটা থেকে।
Hello friends, welcome back to my channel. আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমরা দেখো যেই হোটেলটায় আছি তার থেকে সামনেই এই মেন রোডটা, আর এই ডান দিকেই অরবিন্দ আশ্রম, আর ওখান দিয়েই রক বিচ যাওয়া যায়। তো চলো আজকের বিকেলটা আমরা কি করে কাটাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোট ছোট ব্লগের মাধ্যমে। আর আমার ডিটেলস ভিডিওটা, আমার লং ভিডিওগুলো দেওয়া থাকবে আমার চ্যানেলে, সেগুলো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমরা বিকেলবেলায় চলে এসেছি ভারতী পার্কে। এটা ফ্রেঞ্চ কলোনির মধ্যে দিয়ে হেঁটেই এখানে আসতে হয়। আর এটা সকাল 6টা থেকেই খুলে যায়। সকালবেলাও তোমরা এখানে আসতে পারো। পরিবেশটা খুব শান্ত, আর পাখির কলরব, শান্ত পরিবেশ, সুন্দর বাগান, অনেক গাছপালা আছে, অনেক বসার জায়গা আছে। আর ঠিক এর পাশেই হচ্ছে রক বিচ। তাই রক বিচটা থেকে ঘুরে ফেরার সময় তোমরা এটা যেতে পারো, বা এখান থেকে ঘুরে খানিকক্ষণ সময় কাটিয়ে তোমরা রক বিচে যেতে পারো। এটা খুব ভালো লাগলো আমার জায়গাটা। বাচ্চাদের খেলার জন্য দোলনা আছে, আর তোমরা এখানে এনজয় করতে পারো একটুখানি। তা আমাদের এই পার্কটার জন্য কোনো এন্ট্রি ফি লাগবে না, তোমরা এখানে ঢুকে খানিকক্ষণ সময় কাটিয়ে তারপরে রক বিচে যেতে পারো। আর ফ্রেঞ্চ কলোনির মধ্যে দিয়ে তোমরা হেঁটে আসতে পারো, কারণ জায়গাটা এত সুন্দর। আর ম্যাক্সিমাম যারা ফ্রেঞ্চ কলোনির মধ্যে দিয়ে হেঁটে আসাই প্রেফার করে এই পন্ডিচেরিতে, কারণ এটা খুব সুন্দর একটা সাজানো জায়গা। তো আজকে বিকেলটা আমরা এখানেই চলে এসেছিলাম ওই জন্য।
সকালবেলাতেও এখানটাতে আসলে খুবই ভালো লাগবে। কালকে ভাবছি একবার সকালে আমরা এখানটাতে আসবো আর তোমাদের এই পার্কটা একবার দেখাবো।
পন্ডিচেরী ভারতের খুব বিখ্যাত একটা শহর, আর 1954 সাল পর্যন্ত এখানে ফরাসিদের উপনিবেশ ছিল। শহরটি ভারতের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত আর তামিলনাড়ু রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত। তাই চেন্নাই থেকে পন্ডিচেরী আসতেই খুব সহজেই তোমরা চলে আসতে পারো। প্রায় 3 ঘন্টার মতন টাইম লাগে। পন্ডিচেরিতে ভারতীয় আর ফরাসিদের সংমিশ্রণ প্রতিটা জায়গায় খুব সুন্দরভাবে দেখা যায়। অনেক পুরনো হেরিটেজ এখানে আছে। সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু করে, পুরো ভিডিওটা দেখো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।